এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য। আল্লাহ আছেন, আল্লাহ অবশ্যই দেখছেন, আল্লাহ বিচার করবেন।
সাড়ে নয়টার দিকে মেজর শাকিলের বক্তব্য চলাকালীন মাইন নামের একজন সিপাহী মঞ্চে উঠে বাহিনীর প্রধানের দিকে অস্ত্র তাক করেন। শুরু হয় বিশৃঙ্খলা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন পিলখানার ভেতরে যান অস্ত্র জমা নিতে। তাদের বিদ্রোহী জওয়ানদের একটি অংশ বলে যে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার না করা হলে তারা অস্ত্র সমর্পণ করবে না। এ অবস্থা চলে প্রায় রাত এগারোটা পর্যন্ত। এদিকে পিলখানার ভেতরের বিদ্যুৎ, পানি ও গ্যাস বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বিচ্ছিন্ন করা হয় টেলিফোন সংযোগও। একের পর এক বৈঠক ও নানা উত্তেজনার মধ্যে সেদিন দিবাগত রাত আড়াইটায় বিদ্রোহীরা স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের কাছে অস্ত্র সমর্পণ শুরু করে। তখন স্বরাষ্ট্রমন্ত্রী পিলখানার ভেতরেই ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তৎকালীন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম ও পুলিশের তৎকালীন মহাপরিদর্শক নূর মোহাম্মদও উপস্থিত ছিলেন। পিলখানার ভেতরে বিভিন্ন বিডিআর কর্মকর্তাদের অনেক পরিবার আটক ছিল। স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন অনেকের ফ্ল্যাটের দরজায় নক করে তাদের ডেকে বের করে আনেন। সে রাতে যে মুহূর্তে বিদ্রোহীদের একটি অংশ অস্ত্র সমর্পণ করেছিল, ঠিক সে মুহূর্তে অন্য আরেকটি অংশ মাইকে আশেপাশের এলাকাবাসীর উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিল যে তারা যাতে সেনাবাহিনীর কাউকে আশ্রয় প্রশ্রয় না দেয়। যদি কোনো ভবনে সেনাবাহিনীর কাউকে আশ্রয় দেওয়া হয়, তবে মর্টার ও গ্রেনেড মেরে সে ভবন উড়িয়ে দেওয়া হবে।